আম্মা জান খাদিজা মা নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন ইন্তেকাল হয়ে যাব, হুজুর আমার লাশটাকে নিয়ে হুজুর আপনি আমার কবরে নেমে পড়বেন। হুজুর আমার কবরে শোয়ানোর আগে আপনি আমার কবরে একটু গড়াগড়ি খাবেন। হুজুর আপনি আমার কবরে হুজুর আমার লাশটাকে শোয়াবেন। হুজুর গো, যখন আমাকে দু মোটা তিন মোটা করে মাটি দিয়ে আপনার সাহাবীরা, হুজুর গো আপনি যেন চলে যাবেন না, সবাই চলে যাবে আপনি যেন যাবেন না। আমি খাদিজা আমার কবরের বড় ভয় হয়, হুজুর গো আপনি আমার কবরের সামনে দাঁড়িয়ে থাকবেন, আমি খাদিজার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবে। কবর বড় কঠিন জায়গা, কবর বড় শক্ত জায়গা। খাদিজাতুল কুবরা নবী, দয়ার নবী সম্পর্কে আল্লাহ পাক জানিয়েছেন, আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি, আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। এই জন্য মুসা নবী আমার আল্লাহকে দিদার পাওয়ার জন্য দেওয়ানা হয়েছিলেন। মুসা নবী বারবার বলেছিলেন, আয় আমার আল্লাহ, আয় আমার আল্লাহ, আয় আমার আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই, আপনার সঙ্গে কথা হয় কিন্তু আমি আপনাকে দেখতে পাই না। আল্লাহ আমার একটু দেখতে মন চাই। আল্লাহ বলেছিলেন, লাং তারানি, হে মুসা তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। মুসা নবী আমার আল্লাহকে দেখতে পেয়েছিলেন? পাননি। আল্লাহ নূরের তাজাল্লিতে মুসা নবী দেখা তো দূরের কথা, বেহুশ হয়ে গেছে। কিন্তু আমার আপনার নবীকে এই রজব চাঁদের সাতাশ তারিখ দিন গিয়ে রাত, যে রাতটা আমাদের কাছ থেকে বিদা হয়ে গেছে, আল্লাহ পাক আমার নবীকে স্বয়ং দাওয়াত করে আল্লাহ পাকের খাস সিংহাসন সব থেকে উচ্চ জায়গা আরশে আজিমে আমার আল্লাহ দাওয়াত করে, ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট আমার আল্লাহর সঙ্গে আমার আপনার নবীর কথা হয়েছিল।
জোরে বলো সুবহানাল্লাহ। আমার আপনার নবী, দয়ার নবী আমার আল্লাহ পাকের দিদার লাভ করেছিলেন। আল্লাহ বলেছিলেন, হাবিব, আমার নবী, আমার রাসূল, আমি কিছুই বানাতাম না যদি আমি আপনাকে সর্বপ্রথম আপনার নূরকে সৃষ্টি যদি না করতাম। আমার নবী, আমার রাসূল, সর্বপ্রথম আপনাকে সৃষ্টি করেছে, আপনার নূরকে সৃষ্টি করে আপনার নূরের ওসিলায় আমি সব কিছু সৃষ্টি করেছি। শুধু তাই নয়, আমার আরশে আজিমটাও আপনার নূরের ওসিলায় সৃষ্টি হয়েছে। আমার নবীর সম্মান কতটা, কতটা মর্যাদা। এই মর্যাদা আলোচনা করে কিয়ামত পর্যন্ত যদি লক্ষ লক্ষ আলেম জন্মায়, যদি আলোচনা করে, শেষ হবে? হবে না। এমন একজন নবীকে আল্লাহ পাক আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আমরা সেই নবীর উম্মাত উম্মতি হতে পেরেছি। তবে হ্যাঁ, সেই উম্মাত উম্মতির মর্যাদা নিয়ে আপনাকে আমাকে কবরে যেতে হবে, নইলে বেকার। আবু জাহিল তো এসেছিল, কিন্তু কিয়ামতের দিন সে আমার নবীর উম্মত হয়ে উঠবে না। আবু লাহাব নবীর আপন চাচা, কিন্তু কিয়ামতের দিন সে আমার নবীর উম্মাত হয়ে উঠবে না, সে ইবলিস শয়তানের অনুসারী হয়ে উঠবে। আর ইবলিস সে নিজেই বাঁচতে পারবে না, তার ঠিকানা জাহান্নাম। তার অনুসারী যারা হবে তাদের ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। এ মুসলমান শুনে রাখেন, আল্লাহ নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আরশে আজিমে গেলেন। সেখানে গিয়েও নবী আমাদের চিন্তা করেছেন, আমাদের নবী আমাদের চিন্তা করে কেঁদেছেন। আল্লাহ নবী, দয়ার নবী আমার আরশে আজিমের একটা খুঁটি ধরে আল্লাহ পাকের দরবারে কাঁদতে থাকেন। নবী পাকের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আমার আল্লাহ বলেছিলেন, হাবিব আপনি কেন কাঁদেন? আপনার কান্না দেখলে আমি থাকতে পারি না। আজকে আমি আপনাকে দাওয়াত করেছি, আরশে আজিমে দাওয়াত করেছি, এই আরশে আজিমে আপনার চোখের পানি পড়বে, আমি আল্লাহ এটা থাকতে পারি না। এ আমার হাবিব, এ আমার নবী, আপনি কিসের জন্য কাঁদতে লেগেছেন? আমার আল্লাহ পাক সবই জানেন। আমার নবী ওই সময় বলেছিলেন, আল্লাহ আমি দুনিয়া জমিন থেকে আপনার কাছে এসেছি, আপনি আমাকে দিদার দিয়েছেন, আমি আপনাকে দেখেছি, কিন্তু আমি দুনিয়া জমিনে আমার উম্মাত উম্মতিদের রেখে চলে এসেছে। আল্লাহ পাক আমার উম্মাত উম্মতিরা কি আপনার দিদার পাবে না? আমার উম্মাত উম্মতিরা কি আপনার দিদার পাবে না? আমার উম্মাত উম্মতিরা কি আপনার দিদার পাবে না? আল্লাহ, আমি তো দুনিয়াতে এসেছি আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য, আমি আমার তো নিজের জন্য আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার উম্মাত উম্মতিরা যদি নাজাত পায় তাতে আমি রসুল খুশি। তাহলে আমার নবী নিজের জন্য এসেছেন না, আমাদের জন্য এসেছেন। আজ আমাদের জন্য কাঁদছেন। আল্লাহ পাক বলেছেন, হাবিব, ইয়া আমার নবী, ইয়া আমার রাসূল, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, আপনাকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনার উম্মাত উম্মতিদের জন্য দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলাম। আপনার উম্মাত উম্মতিরা যদি দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, আমি আল্লাহ পাক তাদের দিদার দেব, আমি আল্লাহ তাদের দেখতে থাকবো। আল্লাহ পাক জানিয়ে দেন, আপনার উম্মাত উম্মতিরা যদি দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আমি আল্লাহ দান করে দেব। কেন? আল্লাহ প্রথম পঞ্চাশ ওয়াক্ত নামাজের কথা আমার নবীকে বলেছে। মুসা নবীর কাছে আমার নবী বারবার গিয়েছিলেন, সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে। তাও আমরা মুসলমান চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় আমাদের হয় না। তবে আমি সবাইকে বলছি না, আপনারা নামাজি, আপনাদের বলছি না। আমি যে কথা বলতে বলতে এত দূর চলে আসলাম, আমার নবীকে খাদিজাতুল কুবরা ভালোবেসেছিলেন। আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কিনা আমার নবীর কোলের উপরে মাথাটা রেখে শুয়ে আছেন। আম্মা জান হযরত খাদিজার চোখ দিয়ে পানি ঝরে। আমার নবী বলেছিলেন, বিবি খাদিজা, তোমার শরীরটা বড্ড খারাপ, তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না। বিবি খাদিজা রে, তুমি যদি কাঁদো আমি রাসূলুল্লাহ থাকতে পারবো না। ও বিবি খাদিজা, তোমার শরীরটা আরো খারাপ হয়ে যাবে। আল্লাহ নবীকে বলেছি, হুজুর আমি চলে গেলে হুজুর আপনাকে কে দেখবে? হুজুর আমি বেঁচে থেকে হুজুর আপনার আমি সেবা করেছি, আমি আপনার গাইড করার চেষ্টা করেছি। আমার নবী বলেছিলেন, খাদিজা শুনে রেখে দাও, আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন, খাতামান নবীন করে পাঠিয়েছেন, শেষ নবী করে পাঠিয়েছেন। আমি রাসূলুল্লাহ আমার পরে আর কেউ নবীর দরজা নিয়ে আসবে না, স্বয়ং আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ আমাকে হেফাজত করবেন। ও বিবি খাদিজা রে, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম। খাদিজা শোনো, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম একটু প্রচার করতে কষ্ট হবে, ইসলাম বিজয় আসতে একটু কষ্ট হবে, তবে আল্লাহ পাক যতদিন না পর্যন্ত আমার আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম কমপ্লিট না করে দেবেন, আমার আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিন থেকে ডেকে নেবেন না। তবে এই কালেমার প্রচার করতে, দাওয়াত দিতে আমার কষ্ট হবে, কিন্তু আমি সব কষ্ট মেনে নিতে রাজি। আমার উম্মত উম্মতিদের আখেরাতে কষ্ট হবে, এটা আমি সহ্য করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা জানে না, ওরা অবুঝ, ওরা আমাকে মারছে, মারুক। যদি ওরা আমাকে চিনতে পেরে, ওরা যদি আমাকে নবী বলে মেনে নেয় এবং এক আল্লাহর উপরে ঈমান এনে যদি ওরা ফিরে আসে, আমি রাসূলুল্লাহ কখনোই ওদের জন্য বদদোয়া করব না, বদদোয়া করার জন্য আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ পাক আমার আপনার নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন সকলের জন্য। আল্লাহ পাক আমার আপনার নবীকে রহমত স্বরূপ করে পাঠিয়েছেন। জোরে বলুন। আম্মা জান খাদিজাতুল কুবরা আমার নবী পাকে বলেছিলেন, হুজুর আমি যদি দুনিয়াতে বিদায় হয়ে যাই, জানি না আমাকে কোন সময় ডেকে নেবেন আমার আল্লাহ। হুজুর আমি যদি মারা যাই, হুজুর কবরের মাটিতে আমাকে যেতে হবে, মাটি আমাকে গেরাস করে ফেলবে, আমি খাদিজা একাকিনী কবরের ভিতরে কিভাবে থাকবো? চিন্তা করেন বাবা, আল্লাহ নবীকে হযরত খাদিজা কি শোনাতে লেগেছেন। আল্লাহ নবী বলেছিলেন, খাদিজা রে, ওই কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত থাকতে হবে। হুজুর আমি কিভাবে থাকবো? আমার বড় ভয় হয়, কবরের কথা মনে পড়লে আমার বড় চিন্তা হয়।
আমার আপনার নবীর বিবি খাদিজা কবরের চিন্তা করে কাঁদছেন। কি বাবা, আমাদের এমন কি পরিচয় আছে যে আমাদের কবরের চিন্তা আসে না? আমরা কবর জিয়ারত করি তো, কথা বলেন, সপ্তাহে করি, মনে পড়ে? বাপ চলে গেছে, মা চলে গেছে, দাদু দাদি নানা নানি চলে গেছে, একটু কবরের ধারে দাঁড়িয়ে একটু কোরআন তেলাওয়াত করে নবীর শানে দরুদ পড়ে একটু জিয়ারত করি, মনে পড়ে কি? মনে পড়ে না। তো কবরের কথা মনে হবে কি করে? মৌতের কথা দৈনন্দিন আপনার আমার মনে হয়? তাহলে বুঝতে হবে মরণের কথা মনে হচ্ছে না মানে দুনিয়া আমাকে গেরাস করে ফেলেছে, দুনিয়া আমাকে গেরাস করে ফেলেছে। এই জন্য মৌতের কথাটা আপনার আমার কাছ থেকে ভুল হয়ে গেছে, ঠিক না ভুল? এই মৌতের কথা মনে না হলে আল্লাহর ভয় আসবে কি করে? আমি আপনি হেদায়েতের রাস্তায় চলবো কিভাবে? এই মুসলমান, আমার মুরব্বী আব্বা জানেরা, পর্দার সিনা মায়েরা বোনেরা, বোঝার চেষ্টা করবেন। নবীর বিবি খাদিজা কবরের চিন্তা করে কেঁদেছেন। আল্লাহ নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, কিছু বলছে কিছু বলছে আল্লাহ নবী, দয়া নবী, রহমাতাল লিল আলামিন নবী হযরত খাদিজাকে বলেছিলেন, খাদিজা চিন্তা করো না, কবরে সকলকে যেতে হবে, কবরে সকলকে যেতে হবে। দুনিয়া জমিনে যে আল্লাহর হয়ে আমি নবী আমার মহাব্বত ভালোবাসা হাসিল করে আমার আল্লাহ পাকের মাহবুব মাহবুবা বান্দি বান্দা বান্দি হয়ে যারা ঈমানওয়ালা হয়ে কবরে যাবে তাদের কোনো ভয় নাই। তথাপি আম্মা জান খাদিজা মা নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন ইন্তেকাল হয়ে যাব, হুজুর আমার লাশটাকে নিয়ে হুজুর আপনি আমার কবরে নেমে পড়বেন। হুজুর আমার কবরে শোয়ানোর আগে আপনি আমার কবরে একটু গড়াগড়ি খাবেন। হুজুর আপনি আমার কবরে হুজুর আমার লাশটাকে শোয়াবেন। হুজুর গো, যখন আমাকে দু মোটা তিন মোটা করে মাটি দিয়েবেন আপনার সাহাবীরা, হুজুর গো আপনি যেন চলে যাবেন না, সবাই চলে যাবে আপনি যেন যাবেন না। আমি খাদিজা আমার কবরের বড় ভয় হয়, হুজুর গো আপনি আমার কবরের সামনে দাঁড়িয়ে থাকবেন, আমি খাদিজার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবে।
কবর বড় কঠিন জায়গা, কবর বড় শক্ত জায়গা। খাদিজাতুল কুবরা কেঁদেছে।